নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সন্ন্যাসীদের সঙ্গে রাজনীতির যোগ মন্তব্যে মারাত্মক বিতর্ক। মুখ্যমন্ত্রীকে এবারে আইনি নোটিশ পাঠালেন kartickmaharaj। সন্ন্যাসীদের সঙ্গে রাজনীতির যোগের অভিযোগে মুখ্যমন্ত্রী mamata banerjee-র মন্তব্যে বিতর্ক। রাজনৈতিক মহলে সেই নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে। তারই মাঝে খোদ মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠালেন বহরমপুরের ভারত সেবাশ্রম সংঘের প্রধান kartickmaharaj। সোমবার সকালে এক্স হ্যান্ডেলে ওই চিঠিটি পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari। ওই আইনি নোটিশে kartickmaharaj-এর তরফে দাবি করা হয়েছে, মুখ্যমন্ত্রীর মন্তব্যে তিনি অপমানিত, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবিও তিনি করেছেন। এই চিঠিটি পোস্ট করেন বিরোধী দলনেতা Subhendu Adhikari। kartickmaharaj-এর আইনি নোটিশ পাঠানোর সিদ্ধান্তকে সাহসী পদক্ষেপ বলে উল্লেখ করেন তিনি। সত্য এবং সনাতনীদের সর্বদা জয় হবে বলেও দাবি করেছেন শুভেন্দু। উল্লেখ্য, গত শনিবার এই বিতর্কের সূত্রপাত। ওই দিন লোকসভা ভোটের প্রচারে কামারপুকুরে যান মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভা থেকে বহরমপুরের ভারত সেবাশ্রম সংঘের প্রধান kartickmaharaj-এর প্রসঙ্গ টেনে তিনি বলেন, সব সাধু সমান হন না। এই যে kartickmaharaj, যিনি বলেন তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, তাদের আমি সাধু বলে মনে করি না। তিনি সরাসরি রাজনীতি করে দেশটার সর্বনাশ করেছেন। এরপরেই নাম করে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কন মন্দিরের রাজনীতি যোগ নিয়ে তোপ দাগেন। এই মন্তব্য নিয়ে বিতর্ক মাথাচাড়া দেয়। তারপরেই রবিবার পুরুলিয়ায় নির্বাচনী মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে বিদ্ধ করেন প্রধানমন্ত্রী narendramodi। তিনি বলেন, নিজের ভোট ব্যাংককে খুশি করতে, তোষণ করতে তৃণমূল এত নিচে নেমছে। বাংলার লাখ লাখ মানুষের ভক্তি ভাবাবেগ নিয়ে এরা ভাবে না। স্বামী বিবেকানন্দ, প্রভুপাদ, প্রণবানন্দ মহারাজের অপমান দেশ সহ্য করবে না। যে সরকার বাংলার মানুষের সংস্কৃতিকে সম্মান করে না, ভোটে তাদের সাজা দিন, যাতে ওরা আর সাধুদের অপমান করতে না পারে। এই টানাপোড়েনের মাঝে যদিও kartickmaharaj দাবি করেন, শুধু বিজেপি নয়, তৃণমূলের তরফেও তাকে এই নির্বাচনে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। এবার মুখ্যমন্ত্রীকে সেই আইনি নোটিশ তিনি পাঠালেন। এখানে দেখুন, পরিষ্কার লেখা হয়েছে, my client is a member and secretary of Bharat Sevashram Sangha, Aurangabad, Murshidabad, which is a pioneer registered charitable organisation established. তারপরে কোর্টের ম্যাটারটি সাজানো হয়েছে এবং তারপরে বোল্ড লেটারে বাংলা ভাষায় পরিষ্কার করে লেখা হয়েছে, যা mamata banerjee সেদিনের যা mamata banerjee সেদিনের সভায় বলেছেন। এই যে বহরমপুরের একজন মহারাজ আছে, আমি শুনেছি অনেক দিন ধরেই kartickmaharaj ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দিন ধরে আছেন। যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। এইভাবেই ম্যাটারটি সাজানো হয়েছে। অবশ্যই ভবিষ্যতের দিকে নজর থাকবে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার। এখানে দেখুন পরিষ্কার লেখা হয়েছে, my client is a member and secretary of Bharat Sevashram Sangha, Aurangabad, Murshidabad, which is a pioneer registered charitable organisation established. তারপরে কোর্টের ম্যাটারটি সাজানো হয়েছে এবং তারপরে বোল্ড লেটারে বাংলা ভাষায় পরিষ্কার করে লেখা হয়েছে যা mamata banerjee সেদিনের সভায় বলেছেন। এই যে বহরমপুরের একজন মহারাজ আছে, আমি শুনেছি অনেক দিন ধরেই kartickmaharaj ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দিন ধরে আছেন। যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। এইভাবেই ম্যাটারটি সাজানো হয়েছে। অবশ্যই ভবিষ্যতের দিকে নজর থাকবে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।